মাছ ধুয়ে নিচ্ছি ভালোভাবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে মাছ যদি মনের মতো করে না ধুয়ে নেওয়া যায় তাহলে খেতে ভালো লাগে না, ঘৃণা লাগে মনের কাছে। এই জন্য আমি অন্য বাড়ির রান্নাবান্না ঠিক একটা তেমন একটা খেতে পারি না। মনে হয় যে মাছগুলো ভালোভাবে ধুইছে কিনা। আমার এই মাছগুলো কিন্তু কালকে কেটে ভালোভাবে ধুয়ে রাখছি, আবারও আমি এভাবে আষ্টেগুলো চেক দিয়ে নিচ্ছি। এখানে আছে হচ্ছে ওই যে এই মাছের নামটা মনে ছিল না, কালকে আমি ইয়ে করছিলাম, মনে হয় একটা রিল ভিডিও দিছিলাম, ওখানে বলছে যে এই মাছের নাম রায়াক মাছ, একটু মানে বাচ্চা রায়াক যেটাকে বলে। আর এখানে আছে বেলে মাছ আছে, এই যে বেলে মাছ আছে। এগুলোই ঝিঙে দিয়ে রান্না করব মাছগুলা। একটু আষ্টে চেক দিয়ে নিচ্ছি, এখন হচ্ছে ভালোভাবে ধুয়ে নেবো। এতক্ষণ আমি লবণ দিয়ে ভালোভাবে কষলিয়ে ধুয়ে নিচ্ছি, এখন আর দুইটা ধোয়া দেব। আর এদিকে যে ডালটা হয়ে গেছে, বাগার দিচ্ছি, এখন নামিয়ে তরকারিটা বসাবো। এই যে মাছগুলো সুন্দর করে ধুয়ে নিলাম, চকচকা করে একদম সাদা করে। তরকারি কেটে নিচ্ছি, আর এই যে আম খাচ্ছি বসে বসে। কি করব, আম ঘরে অনেক আছে, কিন্তু আমার মেয়েকে পায়ে ধরেও খাওয়ানো যায় না। বারবার বলি আম নিয়ে খাও, আম নিয়ে খাও, কেটে কেটে রেখে দেই, নষ্ট হয়ে যায়। আর আপনাদের ভাইয়ারও আম খাওয়ার সময় নেই, কেটে রাখি বলে এখন না তখন, তখন এখন, সব আম আমাকেই খেতে হয়। আর আম খেতে আমার কোনো সমস্যা হয় না, কারণ আমি সারাদিন দিলে সারাদিনই খেতে পারবো, কারণ আমার প্রিয় ফলই আম। এই জন্যই যে এখন একটু ক্ষুধা লাগছে, কারণ আমি তো সকালে নাস্তা করি না, শুধু চা বিস্কিট খাইছি। এখন একটু ক্ষুধা লাগছে, একটা আম কেটে নিলাম। কার কার আম প্রিয় কমেন্ট করে জানাবেন। আর এই যে মাছের জন্য ওখানে আলু কেটে নিছি, আর এখন এই যে ঝিঙে কেটে নিচ্ছি। আর রান্না করব হলো রায়াক মাছ। আমি আসলে সব মাছ, বাটা মাছ বা রায়াক মাছ বা এই টাইপের মাছগুলো একই লাগে, খুব একটা বুঝি না। অনেকেই বলছে বা রায়াক মাছ। এই যে এই ধরনের মাছগুলো এই ঝিঙে দিয়ে রান্না করলে আমার কাছে বেশি টেস্ট লাগে। ঝিঙেটাও খুব সুন্দর, একদম কচি। কতদিন ঝিঙে আনে আপনাদের ভাইয়া, একদম বুড়া খোসা হয়ে যায়। তরকারিটা বসিয়ে দিলাম। এই যে মশলাগুলো আগে কষিয়ে নিচ্ছি, কষানো শেষ। এখন এই যে মশলাগুলো দিয়ে দিলাম, হলুদ, মরিচ, লবণ, একটু পানি দিয়ে দেই।
চুলায় কাজ করার সময়, রান্না বান্না করার সময় কথা বলে কথাগুলো ক্লিয়ার বোঝা যায় না, অস্পষ্ট হয় সাউন্ডে, রান্নার সাউন্ডে কথাগুলো বোঝা যায় না। আর আমার তো এখনো মাইক্রোফোন নাই, মাইক্রোফোনটা হলে পরে কথাগুলো হয়তো স্পষ্ট আসতো, সাউন্ডটা জোরে হয়তো। মশলাটা ভালো করে কষিয়ে আলুগুলো আগে দেবো, পরে ঝিঙে আর বেগুন দেবো। একটা বেগুনও দিয়ে দেবো মাছে। আলু কষানো শেষ, এখন যে ঝিঙে আর বেগুন দিয়ে দিলাম। শুধু ঝিঙে দিয়ে মাছটা রান্না করতে চাইছিলাম আলুর সাথে, কিন্তু ভাবলাম একটা বেগুনও দিই, বেগুনটা একদম কচি। বেগুন দিলে আবার আমার মেয়ের প্রবলেম, তার আবার অ্যালার্জি আছে। এই যে আমার মেয়ে বিছানা টিছানা গুছিয়ে ফেললো, বিছানা প্রতিদিন ওই গুছায়। আর দেখেন যে আপনাদেরকে আমার খাটের মাথার কাছে আমি এই গাছগুলো রাখি। আপনাদের যদি এরকম কাঁচা গাছ থাকে, মানে আর্টিফিশিয়াল না, সেগুলো রেখে দিবেন। আসলে গাছের সমস্ত বিষয় ছিল আমার প্ল্যান্ট হাউসে, ওখানে আমি সবসময় সব কিছু টিপস দিতাম, সব কিছু দেখাইতাম। এই যে দেখেন এগুলো সব মানে এই যে এই ফুলদানিতে রাখছে, এখানে পাথর আছে, এগুলো সব রুট আসছে, এই যে রুট আছে। এটা হলো কি বলে লাকি ব্যাম্বো। এই যে লাকি ব্যাম্বো, একটা আছে নর্মাল, একটা আছে ভেরিগেটেড। এইটা নর্মাল আর এই যে এইটা ভেরিগেটেড। আর আছে মানি প্লান্ট, এখানেও আছে, এই যে সবগুলোতে এই যে রুট আছে। এগুলো অনেক দিনের, অনেক দিনের, এক বছরের বেশি। এগুলো প্রায় সাত আট মাস হয়ে গেছে রাখা। এই যে এখানে আছে, এগুলো আমার অ্যাচিভমেন্ট। আমার বাগান গ্রুপের আছে, আমার ঢাকায় একটা গ্রুপে ছিলাম, সেই গ্রুপের আছে। যাই হোক, এভাবে মানে ঘরে আপনারা গাছ রাখবেন, দেখতে দেখবেন আরো সুন্দর লাগবে, ঘরের সৌন্দর্য বেড়ে যাবে। আর এগুলোর যত্নও আছে আলাদা, এগুলোর পানিও দিতে হয়, ফুটানো পানি ঠান্ডা করা। নর্মাল যে পানিটা সেটাতে মানে মিনারেল ওয়াটার যেগুলোকে বলে, সেই পানিগুলো আপনাদের দিতে হবে। আর আমাদের পাবনাতে তো প্রচুর আয়রন, আমি ফুটানো পানিটাই ঠান্ডা করা সেটা দিই। আর এগুলো সাত দিন পর পর পানি চেঞ্জ করে দিতে হয়। মানে ইয়েগুলো কাচের জারগুলো মেজে পরিষ্কার করে দিতে হয়, পাথরগুলো ধুয়ে পরিষ্কার করে দিতে হয়।
মাছ দিয়ে দিছি। আর এদিকে এই যে ঝিঙে ভাজি করতেছি। এই যে এখানে ভাজিটা হয়ে গেছে আর মাছ রান্নাটাও কমপ্লিট। রান্নাটা কেমন হলো সবাই জানাবেন। ভিডিওটা আজকে এই পর্যন্তই। আবার নতুন কোনো ব্লগে দেখা হবে আপনাদের সাথে। যারা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমাকে ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।